গুনা এক এক যুবকের কলিজা অন্ধকার করে ফেলছে সুরত যায় মানুষের সুরত কতদিন হয় নামাজ পড়ে না হায় পাশান বে হায়ার মতো চেহারা হ্যাঁ চেহারা দেখলে যুবক চিনা যায় কতদিন হয় তোমার মনিবরে তুমি সেজদা নাই। আরে তুই জানো না সেজদা বিহীন মানুষ হয় না যে সেজদা দেয় না তারে মানুষ বলে না যে কপাল সেজদা দেয় না এটা শয়তান এটা আমার অভিশপ্ত এটা মানলে যোগ্য এটা রাজিম এটা ঘৃণিত ইবলিস যেটা শয়তান যেটা তাকে আগে শয়তান বলা হতো না সে তো ছিল জিন সে ছিল তাদের শিক্ষক কিন্তু একটা মাত্র সেজিদা দেয় নাই আল্লাহর হুকুমে এই একটি না দেওয়ার কারণে পরবর্তী মিনিট থেকে তার নাম হয়েছে নাকি আগের থেকে হেরে শয়তাল জানো না ভাইয়া এর জন্য সেজিদা বিহীন মানুষ হয় না শয়তান হয় আমি ওই দিন আমার মনে হইছে যে আজকে আমরা কিতাবে পড়ছি আল্লাহ যখন কাউকে ভালোবাসে তা আল্লাহ তার গোটা সৃষ্টির দিলে তার প্রতি ভালোবাসা দিয়ে দেয় আর আল্লাহ যখন কাউকে অপছন্দ করে তো গোটা মাখলুক তারে অপছন্দ করে এটার একটা প্রমাণ আমি দেখলাম যে আজকে মুসলমানের ঘরে অসংখ্য ছেলে মেয়ে আপন মা বাপ জীবিত ছেলেরা তোমরা শুনো আমার এই কথাটা অথচ ষোলো বৎসর চোদ্দ বৎসরের তার ছেলে তার মেয়েটা নিজ ঘরে ঘুমায় একদিনও ফজরের নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না একটা বছরে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না কিন্তু এই মাটা এবড়িও কদ্দুর ডাকে না বাফেও তারে ডাক দেয় না আমার দৃষ্টিতে তোর আল্লাহর গজব পড়ছে এই জন্য তোর মাও তোরে আর দেখতে পারে না তোর বাফেও তোরে আর দেখতে পারে না তোর উর্ফে খোদার লানত তোর উর্ফে খোদার লানত তোর জিন্দিগি অভিশপ্ত জিন্দিগি যুবক যেন মা তোকে ভুলে গেছে মা ভুলার কথা না আর সবাই ভুলে গেলেও বাবা ভুলে যাওয়ার কথা না কিন্তু তার উপরে তারে আর তার মাও ডাকে না বোঝেন না হ্যাঁ বেনামাজি এত অভিশপ্ত হয় একটা পথ না পড়তে পড়তে আমি তো সারা জীবন দেখছি আমার আজীবন স্কুলের ঘন্টা এই এই বেল ফিটাইয়া বেল বাইরে বাইরে ফজরের ওয়াক্তে আমগরে নামাজের জন্য উঠাইতেন সারাটা জীবন দেখছি আমার বাচ্চা দুইটা সন্তান হওয়ার পরেও বিবাহের তারপরেও দেখছি মা আমার রুমের সামনে দাঁড়াইয়া ও ঘন্টা ফিটতেন কি সন্তানের বাবা মা এভাবে গাফিল হয়ে গেল যে মাও ছেলেটারে ডাকে না বাবাও ডাকে এই জানোয়ার যে ঘুমাইতেছে ঘুমাইতেই আছে আয় হায় আপন মা বাপ যদি না হয় হবে আর ডাকবে বলেন এজন্য এটা গুরুত্বপূর্ণ বিষয় তোমরা ছেলেরা একজন হলো ভাইবো তোমার মাথার উপরে কারো ছায়া নাই এটা কিন্তু জন্তু জানোয়ারের জিন্দিগি মানে তোমার কোনো অভিভাবক বলতে নাই তোমারে কেউ কিছু বলে না তোমার কোনো দিক নির্দেশনা নাই তুমি কেমনে হাঁটবা কেমনে চলবা কেমনে খাইবা কেমনে ঘুমাইবা কেউ কিছু বলে না তুমি তোমার মতোই এ তো হাইওয়ানের জীবন চতুষ্প জন্তুর জীবন এটা অনেক বড় বিপদ অনেক বড় বিপদ মাথার উপরে যার ছায়া নাই অভিভাবকত্ব নাই কেউ তার প্রতি একটু কেয়ার করে না অনাদরে অযত্নে অবহেলায় ছেলেটা চোখের সামনে নষ্ট হয়ে গেল কি ফুটফুটে ছেলে কি ফুটফুটে ছেলে এই অযত্নে অবহেলায় কেউ তদারকি না করাতে সে এখন সারা রাত উলঙ্গ ছবি দেখে মদ খায় জুয়া খেলে নাচ গান ফুটা ব্যবিচার অসৎ কল্পনা নিজের হাতকে অবৈধভাবে লজ্জাস্থানে নষ্ট করে নিজের আখলাক শেষ চরিত্র শেষ হায় হায় ষোলো বছরের ছেলে কিন্তু আপনার গালের অর্ধেক ভিতরের দিকে গেছে আঠারো বছরের ছেলে কোমরের অর্ধেক নাই এটা কেন এমন হইল কেন এমন হবে কেন আঠারো বছরের যুবক কোন কাজ করার এনার্জি পায় না কিছু করার মতো হিম্মত জাগে না কারণটা কি কারণ গুণা তারে দুর্বল করে দিছে গুণা তারে অচল বানায় দিছে নারীর ছবি নগ্নতা অস্থিরতা বেহায়াপনা তারি জাহান নামের কিট বানায় সে শাহওয়াতের হাতে বন্দী হয়ে গেছে প্রবৃত্তির গোলামিতে বন্দী হয়ে গেছে তার এই শয়তান আটকায় এসেছে এই জন্য আরো বেশি ইন্তেজাম হওয়া দরকার আল্লাহর কথা শোনানোর আখেরাতের কথা শোনার ব্যবস্থাপনা আরও দরকার আমি অনেক লম্বা করে ফেললাম কিন্তু আমার মূল কথা ভাই যে কথাটার প্রসঙ্গে বলছি আমি যুবক ভাই তোমাদেরকেও বললাম বাবাদেরকেও বললাম আপনাদের উজু নামাজ আপনারা আপনাদের ইবাদত আমল বন্দিগি বিশুদ্ধ হইতে হবে আর বিশুদ্ধতার একমাত্র পদ্ধতি দিন এলম হাসিল করা ওলামাই কারাম থেকে অমুখাপেক্ষী হয়ে আপনি আল্লাহর কথাও শুনবেন না আলেমের কাছে আসবেন না কিছু বুজার চেষ্টাও করবেন না তো কেমনে অর্জন হবে আখেরা। বিশুদ্ধ আমল হবে কিভাবে আল্লাহর বন্দিগি আসবে কিভাবে এই জন্য আমি দয়া করে লম্বা করে এই কথাটাকে বুঝাইয়া বললাম যার কলিজার ভিতরে বিবেক আছে সে যেন আমার এই কথাটাকে গুরুত্ব দেয় যে আমার আল্লাহর কথা ওলামাই ক্যারাম থেকে আরো মনোযোগ দিয়ে আরো বেশি পরিমাণে শোনা উচিত বুঝা উচিত মানা উচিত যাচাই করা উচিত কি না বলেন হাদিসের মধ্যে আছে সাহাবাই ক্যারাম মাঝে মাঝে একজন অপরজনকে ডাক দিতেন আর বলতেন ইলিশ বিনা নু মিনু বলতেন ভাই আমার পাশে একটু বসো দুইজনে কিছুক্ষণ ইমানের কথা বলি একজন আরেকজনকে একজনকে ইমানের কথা শুনাইতেন সাহাবিদের আদাত ছিল আমরা তাফসিরের মধ্যে পড়ছি হজরত ওবায়দুল্লাহ একজন সাহাবি তিনি বলেন আমার একজন বন্ধু ছিল সাহাবি প্রতিদিন আমরা একে অপরকে সুরায় আসর বলে আশরি ইন্নাল ইনসান আলাফি খোস এই সুরটা কমপক্ষে একবার আমি একবার ওকে ও একবার আমাকে প্রতিদিন আমরা একে অপরকে দুইবার একে অপরকে এই সুর আটা তারপরে আলাদা হইতাম আলাদা হই এইভাবে সাহাবাই কারাম দিন শিখ এতটা গুরুত্ব দিছে এতটা গুরুত্ব দিছে এই জন্য আপনারা প্রত্যেকে ইনশাল্লাহ এই ইসলাহী মসজিষটা আজকের এই ছোট্ট আয়োজনটা আমার কথা হলো আরো যেন হয় আমাদের অঞ্চলে এই লাকসাম নাঙ্গলকোট মনোহরগঞ্জ আপনারা ফিকির করেন যে মসজিদে মসজিদে যেন প্রতি মাসে একদিন ওলামায় কামের এরকম ইসলাহী মসজিষ হয়ে থাকে বরকত হবে ফিকির করলে সম্ভব ফিকির কমই শুনুক পাঁচজনে শুনুক দশজন মানুষ শুনুক একজনই শুনুক একজন আল্লাহর বান্দার উজু নামাজ ঠিক হয়ে যাক একজনের সুন্দর হোক একজনের তসবিগুলো ঠিক হোক আপনারা যদি মাঠ পর্যায়ে একটু দেখেন তো টের পাইবেন যে উম্মতের হালাত একজন চাচারে জিজ্ঞেস করেন যে চাচা আপনি এখন মাইকে সবার সামনে দোয়ায় এর কুনুতটা শুনান এরম তিরিশ জনের থেকে শুনলে আপনি দেখবেন আঠাশ জনের এদের এদের কি হবে ভবিষ্যতে ওনাদের আস্তে কি হবে বলে দুনিয়ার মানুষ আপনারে নামাজই কয় এটা দিয়ে তো হিসাব না মানুষের না দেখছে আপনি মসিদা আইএন যান কিন্তু হিসাব তো মাইনসিপ থেকে না হিসাব তো ফেরেস্তার কাছে হিসাব তো আল্লাহর কাছে পায়সালা তো আল্লাহ করবেন আর আল্লাহ তো ভেতরটাও জানেন বাহিরটাও জানেন আল্লাহ আসতে বললেও শুনেন শব্দ ছাড়া বললেও শুনেন শুনেন কি না তাইলে আল্লাহ থেকে লুকাবেন কেমনি আমি না আমি তো শুনছি আপনি নমাজে না পড়ছেন দেখছি কিন্তু আপনি যে বইয়া বইয়া এই বসার পরে

আমি যে চার মিনিটে নামাজ পড়ে রয়েছে বারো চোদ্দ টাকা উড়াই এলাইছে আমি নিজে দেখছি মিয়া আমি নামাজ পড়ছি দুই রাখাত আমার লগে চাষা মনে বারো রাখাতের কম আরে কি রে বাপ কি ঘটনা কি তাহলে আমি না শুনি নাই কিন্তু এগুলো নামাজ কথা বলেন না এই নামাজ এটা হইল কিছু তো তাইলে বলেন এর সব কথা কিভাবে হবে আপনি অনেক মাঝ বয়সীদের দেখবেন আসরের পরে ফজরের পরে তসবি লয় দেখেন তসবিটা ফরে কেমনে করতে চাই শুধু ভিডিও করেন একটা দিন দেখেন পরে একশো দানা আল্লাহ একবার আল্লাহ জাফানি মেশিনে পরে দাফানি

মুরব্বীরা বলেন মুরুব্বী চাচারা বলেন এটাই শুননা ছিল তাইলে ভাইয়া নিজের অজু নিজের গোসর নিজের নামাজ নিজের জিকির নিজের তেলাওয়াত শুদ্ধ করতে হবে ছেলেরা তোমাদেরকেও বলি শুদ্ধ করতে হবে বাবু খামখেয়ালির এই দুনিয়া শেষ হয়ে যাবে এই ফুর্তির এই দুনিয়া শেষ হয়ে যাবে এই চুলের বাহার এই সুন্দর যৌবন এই সুঠাম স্বাস্থ্য হারাই যাব আল্লাহ তালা কারিমে বলছেন আমি আল্লাহ মায়ের পেটে একটা নির্দিষ্ট সময় সন্তানকে রাখি নুখরি জকুম তৈলান অতপর আমি আল্লাহ একটা বাচ্চা হিসেবে মায়ের পেট থেকে বের করে আনি অতপর আমি আল্লাহ ধীরে ধীরে তাকে শক্তি দিয়ে যৌবনে পৌঁছাই এই যৌবনের দিকে পৌঁছাইতে পৌঁছাইতে আল্লাহ বলেন দুইটা অবস্থা করি বাচ্চা হয়ে জন্ম নেওয়ার পরে যতদিন সামনে শক্তি দিতে থাকি এই অবস্থায় দুইটা কাজ করি একটা হলো অবিঙ্কু মাইনুতা ওয়াফা কাউকে এই শক্তি দেওয়া অবস্থায় থাকতে থাকতেই মৃত্যু দিয়ে কবরে নিয়ে আসি মানে যৌগন কালে কৈশোর কালে নিয়ে নেই আর কাউকে কাউকে ইলা আর আর চূড়ান্ত বৃদ্ধ হিসাবে একবারে বয়স্কালে পৌঁছায় কাউকে এতটা বৃদ্ধ বানাই যে একটা পর্যায়ে এসে সে আর পেছনের জিন্দিগির কিছুই আর মনে করতে পারে আমার মা আমি নিজ চোখে দেখছি মারে আমার আজীবন দেখছি মা গ্যাস্ট্রিকের ওষুধ প্রেশারের ওষুধ মার ডায়াবেটিস এর ওষুধ এই তিনটাও ঔষধ মা আমার নিয়মিত খাইত নিজেই মার আলাদা ওষুধের বক্স ছিল সেই ওষুধের বক্স থেকে মা নির্ধারিত ওষুধগুলো ঠিক মতো খাইত এখন আসে আমার মা এতটা বৃদ্ধ হয়ে গেছে বয়স্ক হয়ে গেছে মা আমার এক বললেও। বললেও মা নিজে তো খাইতে পারেই না মার হাতে দিয়া দিয়া পানি মুখে মা প্রয়োজনে আমার আছে ছোট ভাই সে খুব চেষ্টা করে বোনেরা চেষ্টা করে দুই ঘন্টাও যদি মারে পানি দিয়া রাখে মুখে মা এটা বোঝেই না যে পানি এটা ট্যাবলেটটা দিয়া গিলতে হবে কহুঁ মা কে হুঁ মানে মা এটা বুঝেই না কথা এটা কত বলছি যে মা এটা খান এটা এই ট্যাবলেট ট্যাবলেট মা আমার এটা বুঝেই না মার মাথায় কাজে করে অত এ আমার সেই মা যে মাকে আমি দেখছি বছরের পর বছর মা নিজের ওষুধ নিজেই খাই এই জন্য প্রিয় বন্ধু আমার আজকে আমি বিকালবেলা আমার বোনের বাড়িতে গেছি বসছি সদর দক্ষিণ মাও আমার আমার আম্মাও সেখানে তো মারে দেখতে গেছিলাম তখন দেখছি আমার বোনের শাশুড়ি আর আমার মা এই দুইজন বুড়া মানুষ দুজনেই আ দুইজনকেই দেখলাম অসহায়ের মতো চুপচাপ বসে রয়েছে এই পৃথিবীর কত কিছু হচ্ছে মাও কিছু জানে না বোনের শাশুড়িও কিছু জানে কিছু বলতেই পারে না কিছু বুঝেই না এই জন্য প্রিয় বন্ধু আমার আমরা প্রত্যেকেই যদি আন্তরিকতার সাথে খেয়াল না করি জীবনটা যদি কাজে না লাগাই আখেরাতে বড় কালে আমাদেরকে আর দুনিয়ায় ফেরত আসতে দেওয়া হবে না কবর থেকে আর আসা যাবে না এই জন্য আজকে সিরাতুন নবী সাল্লি ওসাল্লাম এই মাহফিলে আমরা যদি আল্লাহকে পেতে চাই আল্লাহর ভালোবাসা পেতে চাই আল্লাহ আমাদেরকে একটাই পদ্ধতি বলছেন যে আয়াত আমি আলে ইমরানের সুরা একত্রিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন আল্লাহ হে নবী আমার বন্ধু আমার আপনি আমার বান্দাদেরকে বলে দেন আপনার ইমানদার উন্নতকে বলে দেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহকে পেতে চাও আল্লাহর ভালোবাসা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও মানে জান্নাত পেতে চাও আখেরাতের মুক্তি চাও একটাই রাস্তা ফতটা তোমরা সকলেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ বলেন বন্ধু আপনি বলেন যে তোমরা আমাকেই অনুসরণ করো আমাকেই অনুসরণ এতে কি হবে প্রত্যেকটা অনুসরণ নবীর করবা বিনিময়ে দুইটা জিনিস তৎক্ষণাৎ পাইতে থাকবা এক এক সুন্নত নবীজির এক একটা তরিকার মধ্যে নগদ দুইটা জিনিস আসবে একটা হলো আল্লাহ ভালোবাসা পেতে থাকবা গুনা মাফ হতে থাকবা গুনা মাফ মেসওয়াক করলা শুরু করলাম মেসওয়াক নবীজির অনুসরণ মিসওয়াক শুরু আল্লাহর ভালোবাসা শুরু মিসওয়াক শুরু গুনা মাফ শুরু আচ্ছা আমি এটা কেমনে বলি শায়েখের কাছ থেকে আমি এটা শিখছি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী হুজুরে এটা উদাহরণ দিয়ে বুঝাইছে খুব সুন্দর উদাহরণটা হলো ফিলিং স্টেশনে গ্যাস পাম্পে এটা বোঝা যায় সহজে ফিলিং স্টেশনে গিয়া যদি কেউ আপনি দেখেন গ্যাস পাম্পে এই আমরা যে গ্যাস দিতে দাঁড়াই লাগ তো গাড়ির আমাদের গাড়ির যে ভিতরে ওদের যেই নজলটা লাগায় তো এটা লাগাইয়া সুইচটা টিপ দিতে দেরি মানে সুইচ টিপ দেয় এখানে তেল ঢোকে ওখানে এই পলকের মধ্যে বেঁধে টাকাটা ওড়ে ঠিক না মানে মিনিটের মধ্যে টাকাটা উঠতেছে সেকেন্ড সেকেন্ডে টাকাগুলো কি তার মানে এখানে তেল ঢুকতেছে ওইখানে কি টাকা উঠতেছে ঠিক তেল ঢুকানো শেষ টাকার হিসাবও শেষ আলগা কোনো হিসাব পিসাব করার কিছু আর লাগে ঠিক আল্লাহ বলছে বান্দা সুন্নতের আমল শুরু করতে দেরি গুনামাফ শুরু হইতে দেরি হবে মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড গুনামাফ হবে গুনামাফ হবে গুনামাফ মেশিনের মতো চলবে ইউ হেফ বি হুকুম উল্লহ ওয়াগ ফিরিলা বাকুম রব্বুল আল বলেন আমার বন্ধুর অনুসরণের মধ্যেই আমি আল্লাহর ভালোবাসা আর এক মো জীবনের সবচাইতে বড় চাওয়া হলো আল্লাহর ভালোবাসা আল্লাহ বলে যারা মোমেন যারা ইমানদার তাদের সব চাইতে বেশি ভালোবাসা হবে আল্লাহর কার জন্যে জন্যে আল্লাহ কোরআনে বলেন আমি এমন ইমানদার দেখতে চাই এমন ইমানদার জমিনের মধ্যে রাখতে চাই ইউ হিব্বু না যারা আমাকে ভালোবাসবে আমি আল্লাহ যাদেরকে ভালোবাসব আল্লাহ চাই এমন চাই এমন আল্লাহ বলেন আমার বন্ধুর সাহাবিরা আমার এতটা খুশি করেছে বিনিময়ে আমি আল্লাহ একদিন বলে দিলাম রদি আল্লাহ আন হুম আমিও আমার বন্ধুর সাহাবিদের উপরে খুশি তারাও আমি আল্লাহর উপরে খুশি হ্যাঁ এই যে ভালোবাসা আল্লাহর ভালোবাসা আল্লাহকে পাওয়া জান্নাত পাওয়া আখেরাতের মুক্তি পাওয়া বিশ্বাস করেন নবীজির অনুসরণের থাক্তা বিয়ৌনি আল্লাহর নবীর অনুসরণের আজকে বললাম আমি কুমিল্লা শিল্পকলা একাডেমিতে দুপুরবেলা আমি একটু কথা বলছিলাম ওইখানে আমাদের একটা সেমিনার ছিল তা আজকে আমরা আমি আমরা সবাই চাকচিক্যময় দুনিয়ায় নতুন নতুন ফ্যাশন নতুন নতুন আধুনিকতাটাকে ধর্মের লেবাস লাগাইয়া দিতে চাই ধর্মের মধ্যে আইনা এটারে ডিজাইনেবল করে পেশ করতে চাই যে হ্যাঁ এটাও ইসলামে আছে তার মানে ইসলামে আগের থেকে তেমন কিছু নাই এখন সারা পৃথিবীর থেকে যার কাছ থেকে ধার করে করে আই না এটার ইসলামের মধ্যে একটু জোরাতালি দিয়া ব্রাশ ব্রুশ কইরা তারপরে পেশ করতেছে না আসলে বাস্তবতা হইল আল্লাহ নবী সাল্লাল্লাহফা আদি ওসাল্লাম বলছেন উম্মদ তেইশটা বছরে আমি নবী একটি আলোকিত ধপধবে সূর্য উঠলে যেমন কোনো মেঘ নাই বৃষ্টি নাই এরকম দিনের আলো যেরকম পরিষ্কার এমন একটা পরিষ্কার দিনের আলোর মতো দিনের উপরে আমি তোমাদেরকে রেখে যাচ্ছি লাই লুহা কা নাহা রিহা সাওয়া উম্মদ আমি তোমাদেরকে রাত এবং দিন বরাবর করে দিলাম রাতের যত প্রশ্ন রাতের যত মাস আলা দিনের যত মাস আলা বরাবর দিনের বেলার যত কিছু দরকার তাও আমি নবী বলে গেছি রাত গভীরের যা দরকার তাও আমি বলে গেছি বাজার ব্যবসার নীতিও বলছি স্বামী স্ত্রীর সম্পর্কের নীতিও বলছি ঘর পরিবারের কথাও বলছি দেশ জাতি রাজনীতির কথাও বলছি সব বলছি আমি কিছুই ছেড়ে দেয় না তাহলে আজকে আমাদেরকে এটা মনে করতে হবে যুবক ভাই তোমাদেরকে মনে রাখতে হবে একটা ছেলেই বুঝছো আমরাও বিশ্বাস করি সবাই এক তালে বদলায় না সবার এক একতালে কলিজা খুলে না সবাই এক তালে জিন্দিকি চেঞ্জ করবে না এটা নিয়ম না এটা হবে না আল্লাহর নিজামে আল্লাহ যখন যাকে ইচ্ছে বদলাবেন কিন্তু আমাদের বলে যাওয়া দায়িত্ব আজকে আমরা এটাই বলতে চাই রসুল উল্লাসাল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসরণ এটাই নবীজির ভালোবাসা এটাই নবীজির প্রতি আমাদের করণীয় আল্লাহ কোরআনে বলছেন বিহী ওয়া আজারুহু না আহু উল্যাঁকে হুমুল মুসলেহুল আল্লাহ বলে যারা আমার রসুলের প্রতি ইমান আনবে যারা আমার রসুলকে সম্মান করবে যারা আমার রসুলের দিনের কাজে সাহায্য করবে যারা আমার রসুলের উপরে নাজেল কৃত কোরআনের উপরে অনুসরণ করবে আল্লাহ বলে মুফলি মুফলিহুন তারাই সফল তারাই জান্মাত সাফ কোরআনের আয়াত